আল্লাহর নবী আমাকে আপনাদেরকে বড় ভালোবাসতেন। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহর সত্যিকারের গোলাম যারা উঠতে বসতে ডানে বামে শয়নে স্বপনে আল্লাহ পাকের জিকির করবে, আকাশ জমিন সৃষ্টি তথ্য নিয়ে গবেষণা করবে। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, কোনটা আপনি অনর্থক বানান নাই। সুবহানাকাল্লাহ, আপনি পবিত্র। ফাকিনা আযাবান নার, জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দেন। আল্লাহর নবী সারা রাত কেঁদে কেঁদে কাটায় দিলেন। হযরত বেলালকে আয়াতের কথা বললেন, চোখ দিয়ে জর্জর করে পানি পড়ল নবীজি। আল্লাহ নবী আমার আপনার জন্য সারা রাত কেঁদেছেন। আম্মা জান বলেন, প্রায় রাতে আমার কানটাকে রাহমাতুল লিল আলামিনের জবানের সামনে নিয়ে যেতাম, আমি শুনতাম সিজদায় পড়ে পড়ে আল্লাহ নবী বারবার আল্লাহর কাছে বলছে, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি। ও আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত। নবীজি বারবার আমার উম্মত, আমার উম্মত বলে কাদেরকে বুঝিয়েছেন? মনোযোগ আছে তো আপনাদের? আমার উম্মত, আমার উম্মত বলে নবীজি কাদেরকে বুঝিয়েছেন? এই আমাদের জন্য নবীজি দাঁড়ায় থাকবেন পুলসিরাতের কিনারায়, ওয়াকিফান ফি নিহায়াতিস সিরাত। পুলসিরাত পার হবে মানুষ তিন ভাবে। কয় ভাবে? একটু আঙ্গুলগুলো উঠায় দেখান তো, কয় ভাবে?
আপনাদের কষ্ট হয়ে যাচ্ছে মনে হয়। এখন গভীর রাত, এখন আমার কি করা বলেন? আমি কর্তৃপক্ষকে অনেক ভাবে বলছি যে আমাকে দশটায় দিতে হবে, দশটার পরে হলে আমিও আলোচনা করে আমার ভালো লাগে না। দশটা বেজে গেলে আমার কাছে মনে হয় এরপরে মানুষকে কষ্ট দেওয়াটা ঠিক না। এখন মাদ্রাসার মাহফিল, মাদ্রাসার অনেক হাজত থাকে, আমি এই জন্য আর খুব বেশি কড়াকড়ি করতে পারি না। আজ থেকে পাঁচ বছর আগে তালার মাহফিলে আমি বয়ান করেছি রাত নয়টায়। আমি কিন্তু আমার একটা উসুল মেনে চলি, খুব লম্বা সময় নিয়ে আলোচনা আমি করি না, আবার খুব রাত্রিতে আলোচনা করি না। আজকেও অল্প সময়ে আপনাদের কষ্ট না হয় এমন কিছু কথা আজকে শোনানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। পঞ্চাশ পার্সেন্ট শুনে কারা কারা চলে যাবেন হাত উঠায় দেখান। ও এবার দেখতে চাই আশি পার্সেন্ট পর্যন্ত শুনে কারা কারা যাব হাত উঠায় দেখা। তার মানে আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। এবার দেখি একশো পার্সেন্ট শুনে কারা কারা যাব হাতগুলা উঠায়। মাশাআল্লাহ, আছেন তো ইনশাআল্লাহ। তো নবীজি কেঁদেছেন কাদের জন্যে? পুলসিরাত সেদিন লোকেরা পার হবে, সিনফান মুশাতান, পায়ে হেঁটে হেঁটে আল্লাহর গোলামেরা পার হবে, পা কেটে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। ধারালো পুলসিরাত পার হতে গিয়ে কতজন কেটে কেটে পড়ে যাবে। সিনফান রুকবানান, এমন কিছু আল্লাহর গোলাম থাকবে যারা পুলসিরাত পার হবে জান্নাতি বাহনে চড়ে। এমন কিছু লোক থাকবে সিনফান আলা উজুহিহিম, চেহারা নিচের দিকে দিয়ে দেওয়া হবে, চেহারা নিচের দিকে দিয়ে দেওয়া হবে, পা উপরের দিকে থাকবে। এ অবস্থায় পুলসিরাত পার হবে। আমাকে আপনাকে যদি সেদিন আল্লাহ মাফ করে দেন, জান্নাতি বাহনের ভিতরে বসায় দেন, আপনি এমন আল্লাহর গোলাম হতে পারেন, পুলসিরাত যখন পার হবেন নিচে থাকবে জাহান্নাম। জাহান্নাম ডাক দিয়ে বলবে, জুসিয়া মুমিন ফাইন্না নূরাকা ইউতফিউ লাহবি। ও মুমিন, তুমি দ্রুত পার হয়ে চলে যাও, কারণ তোমার আলো জাহান্নামের আগুন নিভায় দিচ্ছে। বলেন আল্লাহু আকবার। এমন লোকেরাও সেদিন থাকবে। সেদিন পুলসিরাত পার হতে গিয়ে চেহারা ফাটা, পা ফাটা, রক্ত ঝরছে। এ অবস্থায় যখন আপনি যাবেন, ওয়াকিফান ফি নিহায়াতিস সিরাত, আল্লাহর নবী পুলসিরাতের কিনারায় দাঁড়ায় থাকবে, বারবার বলবে ইয়া রাব্বি সাল্লিম, ইয়া রাব্বি সাল্লিম, ইয়া রাব্বি সাল্লিম। আল্লাহ আপনি একটু শান্তি দেন, একটু মাফ করে দেন। আল্লাহর নবী বারবার আপনার আমার জন্য শান্তি চাবেন। নবী যখন শান্তি চাবেন, যিনি আপনাকে আমাকে শান্তি দান করে দিবেন তিনি কে? নবীজি সেদিন পাঁচ শ্রেণীর মানুষের জন্য শাফাআত করবে না। কয় শ্রেণী? শুনবেন না চলে যাবেন? সবাই শুনবেন? মাশাআল্লাহ, আজকে আমার পুলিশ ভাইরাও খুব মনোযোগ নিয়ে শুনতেছে। আলহামদুলিল্লাহ, সবার জন্য ওয়াজ দরকার আছে না নাই? আপনারা অনেক সময় মনে করেন যে পুলিশ ভাইরা মনে খালি আমাদেরকে খারাপ চোখে দেখে না, খারাপ চোখে দেখে না, ভালো চোখেও দেখে। ওই দিন কয়েকজন পুলিশ ভাই রাত্রে, একেবারে রাত তখন দুইটা বাজে, আমি তখন সেই মুহূর্তে ফোন দিয়েছি, একজন এসআই ফোনটা ধরেছে। আমি বললাম আমি এমন একটা জায়গায় পড়ে গেছি, খুব বেশি বিপদে, আপনারা যদি একটু আমার আগায় দিয়ে আসতেন। বললো হুজুর আপনি পাঁচটা মিনিট দাঁড়ান, আমরা আগায় দিয়ে আসবো। তারা গাড়ি নিয়ে আইসা প্রায় পনেরো কিলোমিটার জায়গা তারা নিজেরা নিজেদের খরচে আগায় দিয়ে দিয়ে গেছে। আমি যাওয়ার সময় বললাম পাঁচশো টাকা রাখেন, এটা তেল খরচ। বলো না হুজুর এক টাকাও লাগবে না। তো এইরকম অনেক নিবেদিত প্রাণ পুলিশ আছে। আমি পুলিশ ভাইদের জন্য দোয়া করি, র্যাবের জন্য দোয়া করি, এরা আমাদের দেশকে পাহারা দেয়। আর্মির জন্য দোয়া করি, আমার দেশের বিডিআর যারা আছে তাদের জন্য দোয়া করি। তবে খেয়াল রাখতে হবে কারো উপরে যেন জুলুম না হয়, ঠিক কিনা বলেন?